তোমায় ভালোবাসি বলে গোবিন্দ, এই জগতে কেউ আমায় ভালোবাসে না। হে প্রাণ গোবিন্দ, প্রাণ গোবিন্দ হে, এই জন্মে আমি তো তোমার, এই জন্মে আমি তো তোমার সেবা, আমি তো তোমার সেবায় লাগতে পারলাম না গোবিন্দ।
হরিবল হরিবল হরিবল।
প্রাণ গোবিন্দ, একটু পরে দেন। প্রাণ গোবিন্দ হে, হে এ গোবিন্দ গোবিন্দ হে হে গো গোবিন্দ। আকাশের মেঘ কালো, তোমার অঙ্গকান্তি কালো গোবিন্দ, ও গোবিন্দ। তাই শাশুড়ি ননদি বারণ করেছে, আকাশের মেঘ দেখিতেও মানা। যমুনার জল নীল, তাই আমায় লীল শাড়িটা পরিতে মানা গোবিন্দ। হে গোবিন্দ, এই জনমে আমি বোধহয় তোমার সেবায় লাগিতে পারলাম না গোবিন্দ। বাবা গো শুনে যান কথাটা, শুধু কি রাধারানী বাবা রাধারানী নয়, এই জগতে যারা যারা, জগতে যারা যারা আমার ভগবানকে ভালোবাসে, ভগবান ভগবান আগে ওই ভক্তের ভালোবাসার বাসাটা ভেঙ্গে চুরমার করে দেয়। ভগবান ভক্তের মাথায় পরীক্ষার বোঝা তুলে দেয় বাবা। ভগবান ভক্তকে পরীক্ষা করে দেখে, দেখি ভক্ত আমায় কত কত ভালোবাসে রে। কেমন পরীক্ষা করে জানেন বাবা? ও মা, কাউকে হয়তো করে দেয় অকালে পিতৃহারা, কাউকে করে দেয় অকালে মাতৃহারা, কাউকে করে দেয় অকালে পিতৃহারা, কাউকে করে দেয় অকালে মাতৃহারা, কাউকে করে দেয় অকালে স্বামীহারা, কাউকে করে দেয় অকালে পুত্রহারা। কারো ধন কেড়ে নেয়, কারো মান কেড়ে নেয়, কারো রূপ কেড়ে নেয়, কারো যৌবন কেড়ে নেয়, কাউকে আবার পথের ভিখারি বানিয়ে দেয় বাবা। সর্বধন হারিয়ে যারা বলে ভগবান আমার যাই আছে সবে কেড়ে নাও, তাতে দুঃখ নাই গোবিন্দ, কিন্তু তুমি আমার একটি ধন কোনোদিন কেড়ে নিও না। হে গোবিন্দ, আমাদেরকে সুখে রাখো কিংবা দুঃখে রাখো, গোবিন্দ তোমার নামে যেন কোনোদিন কেড়ে নিও না। কেড়ে না।
গোবিন্দ তোমার নামে যেন
কাঁদো বাবা, কৃষ্ণ বলে কাঁদো,
কোনদিন কেড়ে নি,
কেড়ে নিও না।
ওরে কেড়ে নিও না।
এ গোবিন্দ আমাদের সুখে রাখো বা, সুখে রাখো বা দুঃখে রাখো, গোবিন্দ হে, তোমার নামে যেন কোনোদিন ভুলে না।
ওই আমরা সুখে রাখো কিংবা
কিংবা দুঃখে
কিংবা দুঃখে
রাখো,
রাখো,
ও তোমার নামে যেন
নামে যেন আমরা ভুলি না,
আমরা কোনোদিন ভুলি,
ভুলে না।
কোনোদিন ভুলি না রে।
হে গোবিন্দ, কোনদিন এই ভক্ত সঙ্গ ছাড়া তুমি করো না, করো না।
গোবিন্দ
গোবিন্দ ভক্ত সঙ্গ ছাড়া
ও ভক্তের
ভক্তের সঙ্গ ছাড়া কোনদিন করো, কোনদিন করো না গো।
করো না। তুমি আমাদের সুখে রাখো ও গোবিন্দ দুঃখে রাখো, ভক্ত সঙ্গ ছাড়া তুমি করো না।
ওরে করো
গোবিন্দ তুমি সুখে রাখো কিংবা আমাদের দুঃখে
রাখো
রাখো।
হে গোবিন্দ,
গোবিন্দ
ভক্ত সঙ্গ ছাড়া
ভক্ত সঙ্গ ছাড়া
তুমি করো
তুমি করো গোবিন্দ করো না গো।
গোবিন্দ হে, এমনি ভাবে যেন জন্মে জন্মে এই সাধুর সঙ্গ করিতে করিতে পারি, যেন
গোবিন্দ হে
যেন ভগত সঙ্গ
জনভগত সঙ্গ
আমরা করিতে
আমরা করিতে পারি।
তুমি আমাদের সুখে রাখো বা হে গোবিন্দ দুঃখে রাখো, যেন ভক্ত সঙ্গ আমরা করিতে
গোবিন্দ আমরা করিতে পারি। ও তুমি সুখে
ওরে সুখে রাখো
হরিব
ওরে সাথ দুঃখে রাখো,
গোবিন্দ হে
তোমার ভক্ত সঙ্গ যেন
করিতে।
আমরা করিতে পারি।
আমাদের যে কুলে জনম
আহা দাও না
গোবিন্দ দাও না কেন?
আরে এই ভক্ত সঙ্গ
তোমার ভক্ত সঙ্গ
যেন আমরা
যেন আমরা করিতে পারি।
এ গোবিন্দ প্রাণ গোবিন্দ,
গোবিন্দ
হরিবা
এ গোবিন্দ, আজকে যারা এই জগন্নাথ মন্দিরে বাবা লোকনাথ ব্রহ্মচারীর এই মহাতিথি উপলক্ষে যারা তোমার সেবার জন্য, তোমার ভক্ত সেবার জন্য যারা কাঙ্গাল সেজেছে ভগবান, এই আসর মাঝে তারা এসে আজ ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে তোমার ভক্তের নিকটে নিকটে গিয়ে যারা ভিক্ষা করলো, যারা আয়োজন করেছে এই ভক্ত সঙ্গের ভগবত সঙ্গে, কতদিন নাই তাদের চোখে ঘুম নাই, আহার নাই, নিদ্রা, ছুটে বেড়াইছে আপনাদের মতো ভক্তের দ্বারে দ্বারে। ছেড়েছে পুত্র, ছেড়েছে পিতা, ছেড়েছে মাতা। হে গোবিন্দ, আজকে এই বৃন্দাবন মাঝে তুমি এই কমিটি বৃন্দুকে কৃপা করো গোবিন্দ। তারা ধনজন ঐশ্বর্য কিছুই চায় না,
আরে
শুধু এই জগতে যতদিন রাখিবে আমাদের, হে গোবিন্দ, এ জন্মে নয় জনমে জনমে যেন কোনোদিন আমাদেরকে ভক্ত সঙ্গ ছাড়া গড়াগড়ি না, গড়াগড়ি না,
হরিবা
সঙ্গ ছাড়া করো না।
সঙ্গ ছাড়া করে না হে।
হে গোবিন্দ,
গোবিন্দ,
কোনদিন ভক্ত সঙ্গ ছাড়া
কোনদিন ভক্ত সঙ্গ ছাড়া ছাড়া তুমি করে
করো না, করো না।
তুমি করো না গো। ও
গোবিন্দ, তুমি আমাদের সুখে রাখো বা।
সাথ দুঃখে রাখো।
আরে ভাই
গোবিন্দ, তোমার ভক্ত
তোমার ভক্ত সঙ্গ ছাড়া, সঙ্গ ছাড়া করো
তুমি করো না।
ওরে করো না হে।
গোবিন্দ এ জন্মে নয়, এ জন্মে নয়,
প্রতি জনমে জনমে
গোবিন্দ তোমার ভক্ত সঙ্গ ছাড়া
তুমি করো না,
আমাদের করে
করো না হে।
করো না হে।